পঁচিশ বছর আগেকার বন্ধুগিলা, কবি চন্দন খাঁ। পঁচিশ বছর আগেকার বন্ধুগিলার কথা মনত পড়ে। শ্যামল, সুবীর, রতন, রমজান ঘরক। মনত পড়ে শ্রাবণী, সুস্মিতা, তনুশ্রী, শ্রীতমা ঘরের কথা। শ্যামল কতবার কত মতন করি শ্রাবণী কইসে, তোক না পাইলে মুই বাঁচিম না শ্রাবণী। প্রত্যেকবারে মুচুত করি হাসিয়া শ্রাবণী কইসে, পাগলামি করিস না, পাগলা মানসিক মুই ভালে বাসং না। শ্যামল এলা মুম্বাইত নামিকর ইন্টেরিয়র ডিজাইনার, বিয়াও করছে মাধুরী দীক্ষিতের নাখান একটা মারাঠি কইনাক। উমার এখেনা বেটি, নাম থুসে শ্রাবণী। হামার শ্রাবণী পালিয়া বিয়াও করছে উমার বাড়ির ড্রাইভার কালুদা। সুবীর আর সুস্মিতা ইলেভেন থাকি এম এ পর্যন্ত আছিল বগলা বগলি খাড়া হয়া নোয়া ঝুনি কৃষ্ণচূড়া আর আধা চূড়া গছ। প্রথমবারে চাকরি পাইল সুস্মিতা, তিনবার এসএসসি দিয়াও সুবীর কিছুই করির পাইল না। সুস্মিতা শেষমেশ বিয়াও করিল হামার বন্ধু রমজানক। আনজাইতাক বিয়া করির জন্যে সুস্মিতার মাও সুইসাইড করিল। রতনা ছিল ধান্দাবাজ চ্যাংড়া, একই সতে ডুবি ডুবি জল খাইছে। তনুশ্রী আর শ্রীতমা নামে দুইটা নদী। তনুশ্রী আর শ্রীতমা সবলায় জানিয়াও রতনক ছাড়ির পায় নাই। রতন কিন্তু আংখাতে দোনো ঝোনাকে ছাড়ি সাল্লাও করি বিয়া করি নীল দাদার শালি মোনামি। কেনে মোনামি প্রেগনেন্ট হয়ে গেইছে, রতনের কোনায় করির ছিল না, দেওয়া থাকি নামি আসির নাগিল মাটি। কিন্তু পঁচিশ বছর বাদেও রতন ক্ষয় হইয়া যাওয়া ভাটি বেলাত গাঁও ধোয় তনুশ্রী আর শ্রীতমা নামের দুইটা নস্টালজিক নদী।